মিশকাকে হাতে নাতে ধরে চরম ধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল দীপা এবং সোনাকে উদ্ধার করলো। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকন বাটনটি অন করে রাখবেন। মিশকা চক্রান্ত করে সোনাকে তুলে নিয়ে যায় এবং সোনাকে কিডন্যাপ করে ফেলে। সোনা যতই চেষ্টা করছিল না কেন মিশকার হাত থেকে ছুটে ফেরার জন্য, কিন্তু কোনোভাবে মিশকা তাকে ছাড়ছিল না। মিশকার কিন্তু সোনাকে নয়, মিশকার চাই দীপাকে। মিশকার সকল প্রতিশোধ দীপার থেকে নিতে চায় মিশকা। দীপাকে মিশকার কাছে নিয়ে আসার জন্যই সোনাকে কিডন্যাপ করে মিশকা। সবাই একে একে সোনাকে কল করতে থাকে, কিন্তু কেউ ওর কলই ধরতে দেয় না মিশকা। যখন দীপা সোনাকে কল করে তখন দীপার কলটি সোনার হাতে তুলে দেয় মিশকা। তখন সোনার সাথে দীপা কথাবার্তা বলার পর দীপা বুঝতে পারে কোনো একটা সমস্যা রয়েছে। তখন সে পুলিশের মাধ্যমে সোনার ফোনটি ট্র্যাক করে, কোন জায়গায় লাস্ট লোকেশন রয়েছিল সেটি ট্র্যাক করে। সেটি ট্র্যাক করে আস্তে আস্তে দীপা সোনার দিকে এগিয়ে যায় যে এই সব কিছুর পিছনে রয়েছে মিশকা। মিশকা এই কাজগুলা করছে, মিশকা দীপার পরিবারের ক্ষতি করার জন্য এসব কাজ করছে। দীপা ঘটনাস্থলে পৌঁছানোর পর বুঝতে পারে সবকিছু মিশকার চক্রান্ত। তখন সে আস্তে আস্তে মিশকার আড্ডাখানায় যায় এবং সেখানে গিয়ে সে মিশকাকে দেখতে পায় মিশকা এক কোনায় বসে রয়েছে এবং সোনা একটি চেয়ারের সাথে বাঁধা। তখন দীপা আর কোনো কিছু বুঝতে না পেরে কাছে পাওয়া একটি লাঠি নিয়ে মিশকার গায়ে আঘাত করে এবং মিশকাকে সেখানে ধরাশায়ী করে দেয়। মিশকাকে আঘাত করার পর তখন তাড়াতাড়ি করে ফোন দিয়ে সে সেখানে পুলিশকে ডাকিয়ে নেয়। পুলিশ আসার আগে মিশকাকে চরম ধোলাই দিল দীপা। দীপার আঘাতে ধরাশায়ী হয়ে যায় মিশকা, কিন্তু মিশকা তখনও হার মানছিল না। মিশকা তখন তার হাতে থাকা গুলি দিয়ে দীপার দিকে গুলি ছোড়ে, কিন্তু কোনো কারণবশত গুলিটি দীপার শরীরে লাগে না, অন্য কোথাও গিয়ে লাগে। তখন দীপা মিশকার হাতে লাঠি দিয়ে বাড়ি দিয়ে পিস্তলটি ফেলে, কিন্তু মিশকা হাসতে থাকে যে বলে, তুমি কয়দিন আমার থেকে বেঁচে থাকবে, আমিও দেখব তুমি কতদিন আমার থেকে বেঁচে থাকতে পারো। তখন সেখানে পুলিশ উপস্থিত হয় এবং পুলিশের হাতে ধরিয়ে দেয় মিশকাকে এবং সোনাকে উদ্ধার করে। সোনাও তার নিজের ভুল বুঝতে পারে, আমি এতদিন যেই মাকে ভুল ভাবছিলাম সেই মাই আজকে আমাকে বাঁচালো। আমি যখনই বিপদে পড়ি না কেন তখনই আমার মাই আমাকে বাঁচায়। কিন্তু মিশকাকে যখন পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল তখনও মিশকা হাসতেছিল, বলছিল তুমি কয়দিন আমার কাছ থেকে বেঁচে ফিরবে, আমি আবার ফিরে আসব, আমি আবার এসে তোমাকে আবার ক্ষতি করব। তখন দীপা মিশকাকে জবাব দিল, আমিও দেখব তুমি কিভাবে আমার পরিবারের ক্ষতি করো। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।